ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত গীতার গান, ষষ্ঠ অধ্যায় অন্তিম অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওং পরমাত্মানে নমঃ। সর্বত্র সমান দৃষ্টি যোগযুক্ত আত্মা, সমাধিস্থ সেই যোগী দেখে পরমাত্মা। সে দেখে আমার সব স্থাবর জঙ্গমে, অন্য দৃষ্টি নাহি তার নির্গুণ সঙ্গমে। সে হয় আমার প্রেমী, আমি হই তার, নিরস শুকনা তর্ক নহে ব্যবহার। সর্বভূত স্থিত দেখে সর্বত্র আমারে, ভজনে আস্থিত হয়ে সেবয়ে যে মোরে। সে যোগী নিখিল ভাবে সর্বত্র থাকিয়া, আমাতে বসয়ে নিত্য আমারে ভজিয়া। বসুধা কুটুম্ব আর কেহ নহে পর, প্রকৃত বিচার নাই সপর অপর। অপ নিজ সুখ নিজ দুঃখ অন্যেতে ব্যবহার, সেই সে সমানদর্শী সর্বত্র প্রচার। অর্জুন কহিলেন, আপনি যে যোগ বার্তা কহিলেন আমারে, এ মধুসূদন তাহা ন সম্ভবে মোরে। মোর মন চঞ্চল সে অস্থির সে মতি, অতএব বুঝি আমি অসম্ভব গতি। হে কৃষ্ণ, জানো না কি বা প্রমার্থী মনে রে, অতি বলবান সেই সব পশু পণ্ড করে। তাহার নিগ্রহ মানি অতি সুদুষ্কর, বায়ুরোধ যথা হয় অত্যন্ত প্রখর। ভগবান কহিলেন, অসংশয় সেই কথা তুমি যা কহিলে, অত্যন্ত কঠিন সেই মনেরও চঞ্চলে। কিন্তু যদি মনে চেষ্টা শুনহ কৌন্তেয়, বৈরাগ্য সাধনে তব হয় কার্য শ্রেয়। অসংযত মন যার যোগ সে দুষ্কর, তাই সে আমার মতো বুঝহ বিস্তর। আপ্তবশী চেষ্টা করি সে করে উপায়, তাহার সে কার্য সিদ্ধি জানহ নিশ্চয়। অর্জুন কহিলেন, চেষ্টা করিয়াও যদি সিদ্ধ নাহি হয়, হে কৃষ্ণ বল কি তার আছে উপায়? সাধ্যমতো চেষ্টা করি বিচলিত হয়, অপ্রাপ্য সে যোগসিদ্ধি তাহারও নিশ্চয়। উভয় ভ্রষ্ট ছিন্নাভ্র যত বর্তমান, বিমূঢ় ব্রহ্মের পথে কিবা তার নাশ। মহাবাহ এ সংশয় করহ ছেদন, ঘুচাও আপনি সেই মনেরও বেদন। তুমি কৃষ্ণ সে স্বয়ং সব কিছু জানো, তুমি বিনা ছেত্তা কি বা আছে আর আনো। শ্রী ভগবান কহিলেন, হে পার্থ শুনহ তুমি সেরূপ আহা তাহার, এক জন্মে নহে সিদ্ধ বিপত্তি অপার। তাহারও নাহি নাশ ইহ বা অমুত্র, কল্যাণ কার্য যে সেই বিজয় সর্বত্র। যদি বা হইল ভ্রষ্ট যোগের সাধনে, তথাপি সে পায় সেই যাহা পুণ্যবানে। উত্তম ব্রাহ্মণ ধনী বণিকেরও ঘরে যোগভ্রষ্ট জন্মলয় বিধির বিচারে, অথবা যোগীর কুলে তার জন্ম হয়, দুর্লভ সেসব জন্ম কিবা তার ভয়। সেসব দুর্লভ জন্ম যদি কেহ পায়, তারপর সঙ্গদোষে যদি বা ভ্রময়, বুদ্ধির সংযোগে পূর্ব দেহে সে সাধিল, হে কুরুনন্দন জানো সেই নিশ্চয় বুঝিল। তবে বুদ্ধিমান করে পুনঃ যোগের সাধন, দৃঢ় চেষ্টা করি যোগী পুনঃ সিদ্ধ হন। স্বাভাবিকভাবে এই ইচ্ছার উদ্যম, আকৃষ্ট হইয়া করে সে কার্য উদ্যম। জিজ্ঞাসু যদি বা হয় যোগের বিষয়, তথাপি সে কর্মকাণ্ড অতীত তরয়। যত্নমাত্র করি যোগী কার্য সিদ্ধি করে, জন্ম জন্মান্তরে সিদ্ধ ভবার নবতরে। তপস্বী সে যত আছে তব নিম্ন সবনিম্ন যোগী কাছে, জ্ঞানী নহে তার সমতুল্য। কর্মীর কি কথার কোথায় তুলনা তার, হে অর্জুন যোগী হও যোগ্য। যত যোগী প্রকার সে শাস্ত্রেতে নির্ণয়, তার মধ্যে মদগত প্রাণ যে বা কেহ হয়। সবার সে শ্রেষ্ঠ যোগী জানিহ নিশ্চয়, শ্রদ্ধাবান যদি সেই আমারে ভজয়। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রীগীতার অভ্যাস যোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত। সপ্তম অধ্যায়। শ্রী ভগবান কহিলেন, আমাতে আসক্ত হয়ে যোগের সাধন তোমারে কহিনু পার্থ সব এতক্ষণ। সে যোগ আশ্রয় করি সমগ্র যে আমি, অসংশয় বুঝিবে যে অনিবার্য তুমি। শুনো পার্থ সেই কথা তোমারে যে কহি, ভক্তিযোগ শুদ্ধ সত্য তাতে তুষ্ট রহি। আমার বিষয়ে সে হয় জ্ঞান ও বিজ্ঞান, যে বিষয়ে বিশেষত শুনো দিয়া মন। জানিলে সে তত্ত্বজ্ঞান জ্ঞাতব্য বিষয়, সহজেই সব তত্ত্ব সমাধান হয়। সহস্র মনুষ্য মধ্যে কোনো একজন সিদ্ধিলাভ করিবারে করয়ে যতন। যত্নশীল সেই কার্যে কোনো একজন সিদ্ধিলাভ করিবারে উপযুক্ত হন। তার মধ্যে কেহ কেহ আমাকে সতত বুঝিতে সমর্থ হন বিবেকবশত। ভূমিজল অগ্নিবায়ু বুদ্ধি যে আকাশ, আর অহংকার মন বুদ্ধির প্রকার। এই সব অষ্ট প্রকারেরও হয় যে প্রকৃতি, ভিন্না সেই আমা হতে বাহির বিভূতি। অনুৎকৃষ্টা তাহা তারা সহ উৎকৃষ্টা তা হতে, প্রকৃতি আর এক সে আছয়ে আমাতে। জীবভূতা সে প্রকৃতি শুনো মহাবাহ, জীব দ্বারা ধার্য জড়া জ্ঞান অহরহ। এই দুই প্রকৃতি সে নাম পরা পরা, সর্বভূত যোনি তারা জানো পরম্পরা। যেহেতু প্রকৃতি দুই আমা হতে হয়, জগতের উৎপত্তি লয় আমার শেষ নিশ্চয়। আমাপেক্ষা পরতত্ত্ব শুনো ধনঞ্জয়, পরাৎপর যে তত্ত্ব অন্য কেহ নয়। আমাতে সমস্ত জগৎ আছে প্রতিষ্ঠিত, সূত্র যেন গাঁথা থাকে মুনিগণ যত। জলের সে সরসতা আমি সে কৌন্তেয়, চন্দ্র সূর্য প্রভা যেই আমা হতে গেয়। সর্ববেদে যে প্রণব হয় মুখ্য তত্ত্ব, আকাশের শব্দ সেই আমি হই সত্য। পৃথিবীর পুনঃগন্ধ সূর্যের প্রভাব, জীবন সর্বভূতের তপস্বীর তাপ। উৎপত্তির বীজরূপ সবার যে আমি, সনাতন তত্ত্বপার্থ সকলের স্বামী। বুদ্ধিমান যে বা হয় তার বুদ্ধি আমি, তেজস্বীর তেজ হয় যাহা অন্তর্যামী। বলবান যত আছে তার বল আমি, কামরাগ বিবর্জিত যত অগ্রগামী। ধর্ম বিরুদ্ধ কাম হে ভরতর্ষভ, সেসব বুঝহ তুমি আমার বৈভব। সেসব তাত্ত্বিক ভাব রজস তমস, তাহা হতে সব হয় আমি নহি বশ। এই তিন গুণ দ্বারা মোহিত জগৎ, না বুঝিতে পারে মোরে পরম শাশ্বত। অতএব গুণময়ী আমার যে মায়া, বহিরঙ্গা শক্তি সেই অতি দূরত্বয়া। সে মায়ার হাত হতে যুক্তি মুক্তি চায়, আমার চরণে সেই প্রপত্তি করায়। কিন্তু যারা দুরাচার মায়া নরাধম মূঢ়, সর্বদাই গুণকার্যে অতিমাত্রা দৃঢ়। মায়ার দ্বারাতে দ্বারা অপহৃত জ্ঞান, প্রপত্তি করে না তারা যত অসুরান। প্রকৃতি রয়েছে তার যারা এই চারিজন, আর্তি আত্মার্থী জিজ্ঞাসু কিংবা জ্ঞানী হন। প্রপত্তি সহিত তারা করয়ে ভজন, অসুরাদি মায়াযুদ্ধে হারায় জীবন। এই চারি জন মধ্যে জ্ঞানী সে বিশিষ্ট, প্রিয় হয় জ্ঞানী মোর অতি সে বলিষ্ঠ। উক্ত চারিজন ভক্ত সকলে উদার, শ্রদ্ধা ভক্তি প্রাপ্ত হন ক্রমশ বিস্তার। তার মধ্যে জ্ঞানী ভক্ত অতি সে আত্মীয়, সে কারণে উত্তম গতি হয় বরণীয়। ক্রমে ক্রমে জ্ঞানীগণ বহু জন্ম পরে আমার চরণে শুদ্ধ প্রপত্তি যে করে। বাসুদেবময় তথা জগত দর্শন, দুর্লভ মহত্তা সেই শাস্ত্রের বর্ণন। যে পর্যাপ্ত কামনার দ্বারা থাকে বশীভূত, প্রপত্তি আমাতে তদা নহে তো সম্ভত।
যেই কাম দ্বারা তারা হতজ্ঞান হয়, আমাকে ছাড়িয়া অন্য দেবতা পূজয়। আমি অন্তর্যামী তার থাকিয়া অন্তরে, সেই সেই দেব পূজা করাই সত্বরে। সেই সেই শ্রদ্ধাদি করিয়া অচল, অতএব অন্য দেব করয়ে পূজন। সে তখন শ্রদ্ধাযুক্ত দেব আরাধন করিয়া সে ফল পায় আমারও কারণ। কিন্তু সেই সেই ফল অনিত্য সকল, স্বল্প মেধা চাহে তাই সাধন বিফল। তারা দেবালোকে যায় অনিত্য সে ধাম, মোর ভক্ত মোর ধামে নিত্যপূর্ণ কাম। স্বল্প বুদ্ধি যারা হয় যে বলে নিরাকার, জানে না তাহারা চিৎ বিগ্রহ আমার। সর্বত্র শ্রেষ্ঠ হয় আমারও শরীর, অব্যয় সচ্চিদানন্দ যাহা জানে সব ধীর। আমি সূর্য সম নিত্য সনাতন ধাম, সবার নিকটে নহি অদৃশ্য আত্মারাম। উপরোক্ত মূঢ়লোক নাহি দেখে মোরে, অব্যয় সে আত্মা অজর অমরে। আমার আনন্দরূপ নিত্য অবস্থিতি, সে কারণে হে অর্জুন ত্রিকাল বিধিতি। বর্তমান ভবিষ্যৎ অথবা অতীত সমস্ত কালের গতি আমাতে বিদিত। কিন্তু মূঢ় লোক যারা নাহি জানে মোরে, ঈশ্বর পরম কৃষ্ণ বিদিত সংসারে। দুর্ভাগা যে লোক সেই দ্বন্দ্বেতে মোহিত, ইচ্ছা দেশ তারা দ্বারা তারা সংসারে চালিত। অতএব হে ভারত, তারা জন্মকালে পূর্বাপূর্ব সংস্কারের সর্বদা কবলে। নিষ্পাপ হয়েছে তারা পুণ্য কর্ম দ্বারা, দ্বন্দ্বমোহ হতে মুক্ত হয়েছে তাহারা। তারা হয় দৃঢ়ব্রত ভজনে আমার, নির্ভয় তাহারা সব জিনিতে সংসার। আমাকে আশ্রয় করি যে জন সংসারে, জরা মরণ মোক্ষের মার্গ সদা যত্ন করে। যে যোগী জ্ঞানে জানে তত্ত্ব ব্রহ্ম পরমাত্মা, কিংবা কর্মগতি যাহা জানে সে ধর্মাত্মা। অধিভূত অধিদৈব কিংবা অধিযজ্ঞ, সেই সব তত্ত্বজ্ঞানে যারা হয় বিজ্ঞ, তাহারাও পরায়ণ সময়ে বুঝে মোরে, পরমাত্মার সালোক্য লাভ সেই করে। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রীগীতার বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায় সমাপ্ত। আগামী পর্বে অষ্টম অধ্যায় শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।